মাঝে মাঝে ভাবি যে রেনার এই ম্যাজিক দিয়ে যদি জীবনের সমস্ত কষ্ট মিটিয়ে দেওয়া যেত। সকালবেলা স্কুলে যাওয়ার সময় রেনার খুব মন খারাপ, কারণ বেবো স্কুলে আসতে দেরি করছে। এটা আবার কোনো কারণ হতে পারে? স্কুল খোলার অনেক আগেই আমরা স্কুলে পৌঁছে যাই, কারণ আমরা অনেক দূরে থাকি। কিন্তু রেনাকে সেটা কে বোঝাবে? স্কুলে গিয়েই ওকে বেবোকে দেখতে হবে। এই দাবি নিয়ে যখন ফাইনালি বেবো এলো, তখন রেনার মুখের হাসিটা যদি আমি একটু তুলতে পারতাম। ছুটির সময় আবার দেখছি বেবো আর রেনা দুজনে হাত ধরে একসাথে বেরোচ্ছে, যেটা কিনা সবসময় করে। আজকাল বাড়ি ফেরার সময় রেনা ওর স্কুলে যা যা হয়েছে সেগুলো আমাকে টুকটুক করে বলে। আজকে নাকি ওদের ডক্টরস চেক আপ ছিল, ওকে নাকি চেক করে বলেছে ও একদম ঠিক আছে। এরকম ছোট ছোট জিনিস দিয়েই দিনটাকে আমরা ভালো বানাই। আর আমি আমার মোস্ট অফ the ভিডিওসে তোমাদের সবসময় ভালো জিনিসই দেখাই, কিন্তু সবসময় যে সব কিছু ভালো হয় তা তো না। একটা ছোট্ট ভিডিও তুলে রেখেছিলাম, এটা হচ্ছে আমার বাড়ির নিচে, মানে আমার বাবা মা থাকে যে বাড়িতে সেই বাড়ির নিচে। আগে এখানে আমাদের রুশাজও ছিল। আর এই যে জল দেখতে পেয়েছো, সেই জলটাই হচ্ছে একটা মাত্র কারণ আমাদের শিফট করে যাওয়ার। মানে লাস্ট 15 বছর ধরে যখনই বৃষ্টি পড়তো, যদিও এবারে যা বৃষ্টি পড়েছে এরকম বৃষ্টি কোনোবারই হয়নি, কিন্তু টুকটাক করে জল ঢুকে যেত। আর একদিন দুদিনের জন্য কিন্তু আমাদের রুশাজের একাডেমিটা বন্ধ রাখতে হতো। এটা নিয়ে আমি কমপ্লেন করছি না, কারণ এবছর যা বৃষ্টি হয়েছে অনেকের বাড়িতে জল ঢুকে গেছে। আর আমাদের বাড়িটাই বা কেন বাদ যাবে? আমাদের বাড়িটা অলমোস্ট ওই পাড়াতে সব থেকে নিচু বাড়ি বললেই চলে, কারণ অনেক পুরনো বাড়ি। ওই পাড়াতে আমার ঠাকুরদাদা এমন সময় বাড়িটা বানিয়েছিল যখন ওখানে একটাও বাড়ি ছিল না। রীতিমতন 8-9টা সিঁড়ি দিয়ে উঠে আমাদের বাড়িতে ঢুকতে হতো। কিন্তু এখন যা হয়েছে, রাস্তাটা উঁচু হয়ে গেছে আর আমাদের বাড়িটা হয়ে গেছে একদম বাকেটের মতন। মানে জল চুঁয়ে চুঁয়ে ঢুকবে কিন্তু বেরোনোর জায়গা নেই, মানে ইনলেট আছে কিন্তু আউটলেট নেই, কারণ চারিদিকে মাটিতে জলের এত প্রেশার। অনেকে হয়তো বলবে তাহলে বাড়িটাকে উঁচু করে নিচ্ছ না কেন, মানে মেঝেটাকে একটু উঁচু করে নিচ্ছ না কেন? সেটাও আমাদের করা হয়ে গেছে। এবার যদি করি তাহলে সিলিংয়ে মাথা ঠেকে যাবে। কিন্তু কমপ্লেন করবো না, ভালো আর খারাপ নিয়েই কিন্তু জীবনটা হয়, তাই না? লাইফে অনেক বড় কষ্টকেই আমরা পেরিয়ে এসেছি, তাহলে এটা কোথাকার কি? খারাপটা লাগে একটা জিনিস নিয়ে যে আমার মা আর বাবা ওই বাড়িতে থাকে। বাবা মাকে অনেকবারই বলেছি আমাদের এখানে চলে আসার জন্য, কিন্তু ওরা কিছুতেই বাড়ি ছেড়ে আসবে না। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, সেটা বারে বারে বলবো, কিন্তু এরকম বৃষ্টি একদমই পছন্দ না যেখানে এই অবস্থায় লোকজনকে বাস করতে হয়। দেখা যাক কবে সব ঠিক হয়।